চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
পূর্বের কথা মতো হুমায়ুন কবির আজ Murshidabad এর jibanti এলাকায় দ্বিতীয় বাবরি মসজিদের জন্য জায়গা দেখলেন। প্রত্যন্ত গ্রামে এবং মাঠের ধারে হওয়ায় তার জায়গা পছন্দ না হওয়ায় সেখান থেকে তিনি ফিরে আসেন। সেখানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে জানান, আগামী 6 তারিখের পর দ্বিতীয় বাবরি মসজিদের চিন্তা ভাবনা করবেন।
দাঁড়ান, দাঁড়ান তো হন, ধৈর্য ধরেন, শান্ত হন।
live
আমার পছন্দ না লোকালয়ে। না না না, আমি এখানে একটা মাদ্রাসায় যাব।
চলো।
আমার জমি তো সিলেকশন হয়ে আছে ভাই 6 তারিখে। এই অ্যাডিশনাল আমাকে পোস্ট করেছিল, তাই আমি আজকে দেখতে এসেছিলাম। এটা আমার পছন্দ না লোকেশন, এত লোকালয়ে এসব প্রজেক্ট হয় না।
দেখছি।
তার কাছে তার প্রশ্নই নেই। বেলডাঙ্গা তো হবেই, বেলডাঙ্গা হবে, বেলডাঙ্গাতে করবো। এটা 12/12/2024 সালে ডিক্লেয়ার করেছে। তারপরে কোনো এক মহারাজ সাগর দিঘিতে 5 কাঠা জায়গার উপরে রাম মন্দিরের শিলান্যাস করেছে। আমি আবার যখন 6 তারিখের কথা পুনরায় বাবরি মসজিদের কথা বলেছি, এখানকার বিজেপির নেতা সাখারাম সরকার বলেছে Berhampore এর কোনো জায়গাতে রাম মন্দির হবে। ও নিজের জায়গা না খরিদ করে 1 নম্বর খতিয়ানের জায়গায় ঝোড় কাটতে শুরু করেছে। তো সে কে কি করছে তা নিয়ে আমার কোনো বক্তব্য না, ওটা সরকারের জায়গা, সরকার বুঝবে। সরকার রাম মন্দির করতে দেবে না বারণ করবে, এটা সরকারের ব্যাপার। না, আমি আমার নিজের জমিন খরিদ করে বেলডাঙ্গাতে 6 তারিখে শিলান্যাস করবো। একই কথা কতবার রিপিট করবো ভাই? কিসের জন্য ও প্রপোজ করেছিল? আমি এসছি, আমার জায়গাই পছন্দ হয় না, আর এসব প্রশ্ন, সওয়াল প্রশ্ন কোনো জবাব আমি দেবো না।